হ্যালো ফ্রেন্ডস, আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ইন্টারনেট ইউজ করি আমাদের একটি কমন প্রবলেম হচ্ছে ইন্টারনেট স্পিড কম থাকা। দেখা যায় অনেক সময় ইন্টারনেট স্পিড এতই কমে যায় যে আমরা কোনো কিছু ইচ্ছে মতো ব্রাউজ করতে পারি না এবং দেখা যায় কোনো কিছু যদি আমরা চার্জ দিই সেটার চার্জিং রেজাল্ট আস্তে আস্তে এতটাই লেট হয়ে যায় আমরা কিন্তু বিরক্তি বোধ করি। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আপনাদেরকে ফোনের এমন কিছু হিডেন কাজ দেখিয়ে দিব যে কাজগুলো যদি আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে করতে পারেন সম্পূর্ণ, তাহলে অবশ্যই আপনাদের ফোনে ইন্টারনেট স্পিড হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পাবে। এই টিপসগুলো খুবই পরীক্ষিত, আশা করি আপনারা প্রয়োগ করবেন আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে। আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Tech on bangla চ্যানেলে আরও একটি ইন্টারেস্টিং এপিসোড। আমি আছি আপনাদের সাথে নাসিম। আপনি যদি এখন পর্যন্ত Tech on bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যায় মোবাইল স্ক্রিনে এবং সম্পূর্ণ প্রসেস দেখে নিই কী করে ইন্টারনেটের স্পিড বাড়াবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনে। হ্যালো ফ্রেন্ডস, আমরা কিন্তু মোবাইলে ইন্টারনেট স্পিড বাড়ানোর জন্য অনেকেই অনেকভাবে চেষ্টা করে থাকি। অনেক সময় দেখা যায় আমরা কাস্টম কেয়ারে কল দিই এবং তারা আমাদেরকে একটি সেটিংস দেয়, সেই সেটিংস অনুযায়ী যদি আমরা কাজটা করি, কাজটা করার পরেও কিন্তু দেখা যায় আমাদের ফোনে ইন্টারনেট স্লোই থাকে, আমরা কিন্তু ফুল স্পিড ইন্টারনেট ইউজ করতে পারি না। তবে আমি এখন যে সেটিংসগুলো দেখিয়ে দিব সেই সেটিংসগুলো যদি আপনারা ফলো করেন, আপনার ফোনটি যে মডেলেরই হোক না কেন এবং যে সিমে আপনি ইউজ করেন না কেন, আপনি কিন্তু হাই স্পিড ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন কোনো রকম প্রবলেম ছাড়াই। তো এই জন্য অবশ্যই আপনাকে ফার্স্ট টাইমে চলে যেতে হবে আপনার ফোনের সেটিংস অপশনে। তো আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংস অপশনে। ফোনের সেটিংস অপশনে চলে আসার পর আপনার সামনে কিন্তু এখানে অনেকগুলো সেটিংস শো করবে। তো এখান থেকে অবশ্যই আপনারা কোল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। কোল ডাউন করে যখন নিচের দিকে চলে যাবেন সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সামনে একটি অপশন চলে আসবে স্টোরেজ অ্যান্ড ইউএসবি। তো আপনার হয়তো ফোনের ভার্সন অনুযায়ী স্টোরেজ লেখা থাকতে পারে, তো আপনারা অবশ্যই স্টোরেজ অপশনটিতে ক্লিক করে দিবেন। তো এই অপশনটি অবশ্যই একটু কষ্ট করে আপনারা খুঁজে নেবেন, এটি হয়তো উপরে কিংবা নিচে থাকতে পারে। তো আপনারা এখানে আসার পর এখানে দেখতে পারেন আপনার এইচডি কার্ডে যদি এখানে আপনার দেওয়া থাকে পারমিশনটা, তো এটাকে আপনারা ইন্টারনাল স্টোরেজে নিয়ে যাবেন। ইন্টারনাল স্টোরেজে নিয়ে যাওয়ার পর এখানে আপনার নিচের দিকে লক্ষ্য করছেন ইন্টারনাল স্টোরেজ একটি অপশন, তো আপনার ইন্টারনাল স্টোরেজ অপশনটিতে অবশ্যই ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে পর্যায়ক্রমে এখানে আপনার সামনে আরও কিছু সেটিংস চলে আসবে এবং কিছু অপশন চলে আসবে। তো এখান থেকে অবশ্যই আপনাদেরকে কোল ডাউন করে নিচের দিকে চলে যেতে হবে। নিচের দিকে চলে যাওয়ার পর এখানে আপনার একটি অপশন পাবেন ক্যাশ ডাটা। এই যে দেখতে পাচ্ছেন ক্যাশ ডাটা, এখানে কিন্তু চারশো বিরাশি এমবির মতো কিন্তু এখানে জায়গা নিয়ে নিয়েছে আপনার ইন্টারনাল স্টোরেজে, যার ফলে কিন্তু আপনার ফোনটিও স্লো হয়ে যায়। এই জন্য কিন্তু দেখা যায় অনেক সময় আমাদের ইন্টারনেট স্পিডটাও স্লো হয়। ক্যাশ ডাটা অপশনটিতে ক্লিক করে কিন্তু এটাকে আপনারা ক্লিয়ার করে দিবেন। তো এখানে ওকে বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে আমার কিন্তু অনেকটা এমবি নিয়ে নিয়েছিল আমার ফোনের, যার ফলে আমার ফোনটি কিন্তু অনেক স্লো হয়ে গেছিলো, যার ফলে আমার ইন্টারনেট স্পিডটাও কিন্তু অনেক স্লো হয়েছিল। তো এই জন্য দেখবেন আপনার ফোনে কিন্তু এরকম আপনার ফোনের অনেকটা জায়গায় কিন্তু এখানে নিয়ে নিবে এবং এগুলো অবশ্যই আপনারা ক্লিয়ার করে নেবেন। তো সেকেন্ড যে টিপসটি আপনাদেরকে দেবো সেটি অবশ্যই গুরুত্বপূর্ণ, এটি অবশ্যই আপনার ফোনে করবেন, তাহলে আশা করি আপনার ফোনের ইন্টারনেট স্পিড হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পেয়ে যাবে এবং আপনারা সেটা বুঝতে পারবেন। আপনি যখন এই সেটিংসগুলো করবেন, তারপর যখন আপনার ইন্টারনেট ব্রাউজ করবেন তখনই বুঝতে পারবেন যে আপনার ফোনের ইন্টারনেট স্পিডটা কেমন বেড়েছে। তো এই জন্য অবশ্যই আপনারা কোল ডাউন করে এখানে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর মোর একটি অপশন পাবেন, আপনারা অবশ্যই মোর অপশনটিতে ক্লিক করে দিবেন। মোর অপশনটিতে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে এখানে একটি অপশন পাবেন সেলুলার নেটওয়ার্কস। আপনারা অবশ্যই সেলুলার নেটওয়ার্কস অপশনটিতে ক্লিক করে দিবেন। সেলুলার নেটওয়ার্কস অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনি যে সিম দিয়ে ইন্টারনেট ইউজ করছেন সেই সিমটি অবশ্যই এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো যেহেতু আমি এয়ারটেল দিয়ে ইন্টারনেট ইউজ করছি, তো আমি এয়ারটেলটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখানে অ্যাক্সেস পয়েন্ট নেম একটি অপশন পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই অ্যাক্সেস পয়েন্ট নেম অপশনটিতে ক্লিক করে দিবেন। অ্যাক্সেস পয়েন্ট নেম অপশনটিতে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারবেন এখানে আপনার ফোনের ডিফল্ট অবস্থায় কিছু সেটিংস থাকবে। তো এখান থেকে অবশ্যই আপনারা যে উপরের সেটিংসটা থাকবে সেই উপরের সেটিংসটা অবশ্যই ক্লিক করে দেবেন। এখানে দেখেন এয়ারটেল ইন্টারনেট লেখা আছে, তো এয়ারটেল ইন্টারনেটে ক্লিক করে দিবেন। তো আপনারা যদি ইন্টারনেট ব্রাউজ করেন গ্রামীণ কিংবা বাংলালিংক সিম দিয়ে, তাহলে কিন্তু বাংলালিংক ইন্টারনেট এবং জিপি ইন্টারনেট লেখা থাকতে পারে। তো এটা অবশ্যই এখানে আপনারা চেক করে নেবেন। তো দেখা যায় অনেক সময় আমরা এখান থেকে অনেক কিছু চেঞ্জ করে ফেলি। দেখা যায় এখানে এয়ারটেল ইন্টারনেট লেখা আছে, তো আমরা দেখা যায় অনেক সময় ইন্টারনেট স্লো হয়ে যাওয়ার কারণে মনের কৌতূহলে কিন্তু এটাকে আমরা অনেক সময় এভাবে কেটে দিই, এয়ারটেল লিখে দিই শুধু কিংবা ইন্টারনেট লিখে দিই। এবং দেখেন এপিএন, এটাও কিন্তু অনেক সময় আমরা চেঞ্জ করে এয়ারটেল ইন্টারনেট লিখে দিই। তো যার ফলে দেখা যায় এই ইন্টারনেট স্পিডটা কিন্তু অনেক কমে যায় এবং আপনি কিন্তু ইন্টারনেট ব্রাউজ করতে পারেন না ইচ্ছে মতো। তো এখানে আরও কিছু সেটিংস আছে, সেই সেটিংসগুলো দেখা যায় আপনারা অনেক সময় পরিবর্তন করে দেন, যার ফলে আপনার ফোনে ইন্টারনেট স্পিডটা অনেকটাই স্লো হয়ে যায়। তো এই জন্য অবশ্যই আপনাদের কাজ হচ্ছে যখনই দেখবেন আপনার ফোনে ইন্টারনেট স্পিডটা একদমই কম এবং আপনি কোনো কিছু ইচ্ছে মতো ব্রাউজ করতে পারছেন না, সেই সময় অবশ্যই আপনারা এখানে চলে আসবেন এই এডিট অ্যাক্সেস পয়েন্টে। আসার পর আপনার থ্রি ডট একটি অপশন পাচ্ছেন, থ্রি ডট অপশনটিতে ক্লিক করে দিবেন। থ্রি ডট অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে ডিসকার্ড একটি অপশন পাবেন এবং সেভ একটি অপশন পাবেন। তো এখান থেকে আমি ব্রেকে চলে যাবো। আপনারা অবশ্যই এটিকে ডিসকার্ডে দিয়ে দিবেন। ডিসকার্ডে দেওয়ার পর এখানে ব্রেকে চলে আসবেন। এখানে দেখেন A P N F S, এখানে অবশ্যই আপনারা এই যে আরও থ্রি ডট একটি অপশন পাচ্ছেন এই পাশে, তো এই থ্রি ডট অপশনটিতে আপনারা সবসময় এসে ক্লিক করে দিবেন যখনই বিশেষ করে আপনার ইন্টারনেটটা স্লো হয়ে যায়। আসার পর এখানে রিসেট টু ডিফল্ট, আপনারা রিসেট টু ডিফল্টে ক্লিক করে দিবেন। রিসেট টু ডিফল্টে ক্লিক করে দেওয়ার পর আপনি যতই চেঞ্জ করেন আপনার ফোনের ইন্টারনেট সেটিংসগুলো সম্পূর্ণ কিন্তু আপনার অফিসিয়ালভাবে তারা এখানে আপনাকে করে দিবে আপনার ফোনে অটোমেটিকভাবে, এবং আপনি ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন কোনো রকম প্রবলেম ছাড়াই। আশা করি এই সেটিংসগুলো আপনারা ফলো করবেন, তাহলে আপনাদের ইন্টারনেট স্পিড বৃদ্ধি পাবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এটা সলিউশন হয়েছে কিনা এই ভিডিওটির মাধ্যমে। আশা করি এই প্রসেসগুলো ফলো করলে খুব সহজে আপনার মোবাইল ইন্টারনেট স্পিড দ্বিগুণ হারে বৃদ্ধি পেয়ে যাবে এবং আপনি যে কোনো কিছু ব্রাউজ করতে পারবেন ইচ্ছে মতো। হ্যাঁ, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে চাইলে আমাদের Tech on bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।